পৃথিবীতে এমন কোন নেতা নাই রে যুবক, এমন কোন নেতা পাইবা না যেই নেতা কর্মীর জন্য মার খায়, তিন দিন পর্যন্ত অনাহারে থাকে। কিন্তু দয়ার নবী আমার, মায়ার নবী আমার এই উম্মতের জন্য তিন দিন পাঁচ দিন পর্যন্ত অনাহারে ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুক ভরা আশা নিয়ে তায়েফের ময়দানে চলে গেলেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য। কাল তায়েফের মানুষগুলো এত বড় নিষ্ঠুর, যেই নবীজির শরীরে মশামাছি পর্যন্ত পড়া হারাম ছিল। নবীজির পিছনে কাফের মুশরিকদের লেলিয়ে দিল। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একজন পাগল এসেছে, নাউজবিল্লাহ বলে বলতেছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, একজন ব্যক্তি এসেছে, তাকে যদি তোমরা কতল করতে পারো, হত্যা করতে পারো, ইসলাম বন্ধ হয়ে যাবে, কালেমার দাওয়াত বন্ধ হয়ে যাবে। আপনারা বুঝে থাকলে বলেন, কালেমার দাওয়াত আর ইসলাম কি বন্ধ করতে পারছে? বলেন, কালেমার দাওয়াত কি বন্ধ হয়েছে? এই কালেমার দাওয়াত তো বন্ধ করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, জিব্রাইল তুমি কোথায়? জিব্রাইল বলে, আমি সিদরাতুল মুনতাহাই। নবী তায়েফের ময়দানে নবীজি কালেমার দাওয়াত নিয়ে গেলেন। বারবার কাফেরগুলো নবীজিকে এত পরিমাণ আঘাত করলো, এত পরিমাণ আঘাত করলো। নবীকে যখন বারবার আঘাত করতেছে, দয়ার নবীর শরীর থেকে রক্তগুলো গড়িয়ে গড়িয়ে পড়তেছে। সঙ্গে ছিল জায়েদ ইবনে হারেস, নবীজির সাহাবী, রক্তগুলো মুছাইতেছে। নবীজি বলে, জায়েদ রে, আগে যদি জানতাম তায়েফের ময়দানে দুষ্টু কাফেররা এত আঘাত করবে রে জায়েদ, কালেমার দাওয়াত নিয়ে আসতাম না রে জায়েদ। এক পর্যায়ে নবীজি কখনো হুঁশ কখনো বেহুশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ ইবনে হারেসকে বলে, রে জায়েদ, একটু পানির ব্যবস্থা কি করতে পারবা? একটু পানির ব্যবস্থা করতে পারবা? জায়েদ ইবনে হারেস এক পর্যায়ে দৌড় মেরে দিলেন। তায়েফের বাড়িতে যখন দরাদরি শুরু করলো, একটু পানি দাও, পানি দাও। একজন কাফের জায়েদ ইবনে হারেসের হাতের দিকে এক পেয়ালা পানি দিল। জায়েদ ইবনে হারেস পানি টানিয়া দৌড় মারা শুরু করছে। ওই কাফের ডাক দিয়া বলে, জায়েদ রে, কোথায় পানি নিয়ে যাও, কোথায় তুমি পানি নিয়ে যাও? জায়েদ ইবনে হারেস ডাক দিয়া বলে, দু জাহানের দয়ার নবী, মায়ার নবী পিপাসায় বড় ক্লান্ত, একটু পানি পান করবে। দুষ্টু কাফের কি করলো দেখেন, জায়েদ ইবনে হারেসকে ডাক দেয়া বলতেছে, তুমি যদি পানি পান করো তাহলে পানি পাইবা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের জন্য পানি আমরা দিব না। জায়েদ ইবনে হারেসের হাত থেকে যখন পানির পেয়ালাটা কেড়ে নিল, জায়েদ ইবনে হারেস নবীজির কাছে গিয়েছে। নবীজি চিন্তা করতেছে জায়েদ ইবনে হারেস মনে হয় পানি নিয়ে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ ইবনে হারেসের হাতের দিকে তাকায়, জায়েদ রে একটু কি পানি পাইলা বলো? জায়েদ ইবনে হারেস ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তায়েফের মানুষগুলো এত বড় নিষ্ঠুর, পানির পেয়ালা আমার হাতে দেওয়ার পরে যেই মাত্র শুনছে আপনি পানি পান করবেন, সঙ্গে সঙ্গে আমার হাত থেকে পানির পেয়ালাটা কেড়ে নিয়েছে। নবীজি তায়েফের ময়দানে জিবরাইল সিদরাতুল মুনতাহায়, আল্লাহর অর্ডার হলো রে জিবরাইল, বলো বলো তুমি কোথায়? জিবরাইল বলে, আল্লাহ আমি সিদরাতুল মুনতাহায়। নবীকে এত পরিমাণ আঘাত করেছে কাফেরেরা, নবীজি এবার রক্তগুলো মুছতেছে, একটা ফোঁটা রক্ত নবীজির ঝুলান্ত, জুতা মোবারকে একটা ফোঁটা রক্ত ঝুলন্ত অবস্থায়। ডাক দিয়া বলে, আল্লাহ বলে, জিবরাইল, আজকে যদি রক্তের ফোঁটাটা জমিনে পড়ে রে জিবরাইল, তায়েফের জমিনটা সহ্য করতে পারবে না, ভূমিকম্প শুরু হয়ে যাবে, কাঁপানি শুরু হয়ে যাবে। যাও রে যাও জিবরাইল যাও, নবীজির রক্ত মোবারক যেন তায়েফের জমিনে না পড়ে। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটিবার শুধু অনুমতি দিন, আমি জিবরাইলকে আমার আল্লাহ ছয় শত নূরের ডানা দান করেছে। কতগুলো বলেন? ছয় শত নূরের ডানা দান করছে, পাখা দান করছে। আমি তায়েফবাসীকে ধ্বংস করে দিব একটু যদি পাখাগুলো দিয়ে নাড়া দেই। নবীজি বলে, জিবরাইল, আজকে যদি তায়েফবাসীকে তুমি ধ্বংস করে দাও, আগামী কালকে আমি কার দ্বারা ইসলামের বাণী নিয়ে যাব রে জিবরাইল বলো। দয়ার নবী আমার, মায়ার নবী আমার, জিবরাইলকে অনুমতি দিলেন না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গিয়েছে সিদরাতুল মুনতাহায়। আল্লাহ বলে, জিবরাইল যাও যাও যাও, নবীজির রক্ত যেন জমিনে না পড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের ফোঁটাটা ঝুলন্ত অবস্থায় ছিল। বলেন তো, রক্তের ফোঁটা যদি ঝুলন্ত অবস্থায় থাকে কয় সেকেন্ড লাগে পড়তে? দুই এক সেকেন্ডের ব্যাপার। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গায়ে রোমগুলো দিয়ে সেদিন ঘামানো শুরু হয়ে গিয়েছিল। আমি ছয় শত নূরের ডানা নিয়ে একটা যখন উড়াল দিলাম, রক্তের ফোঁটা জমিনের পড়া মাত্র, এরই আগে আমার নূরের ডানাটা আপনার জুতা মোবারকের নিচে আমি বিছাইয়ে দিয়েছি। আল্লাহু আকবার বলেন, দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
দয়ার নবী আমার, মায়ার নবী আমার উম্মতের জন্য তেষট্টি বছর জিন্দেগি এত কষ্ট করলো। এ যুবক, পায়ে হাত দিয়ে একটা কথা বলে যাই রে ভাই, মিথ্যা বলার জন্য এখানে বসি নাই রে যুবক। কোন মাকে ভুলে আসো, বাবাকে ভুলে আসো, জানো ওই মা তোমার জন্য কত কষ্ট করছে জানো। মা ঠিক মতো খাইলো না, ঘুমাইলো না। শীতের রাত, তুমি আর আমি ছোট্ট মাসুম বাচ্চা ছিলাম। গভীর রাত, দাদা ঘুমায়, দাদি ঘুমায়, প্রতিবেশী গ্রামের সবাই মানুষগুলো ঘুমায়। ওই পাগলনি জলম দুঃখিনীর মায়ের চোখে ঘুম নাই। গভীর রাত সন্তান প্রস্রাব করে কেথা নষ্ট করে ফেলছে। পাগলনি মা আমার ওই কেথা উঠায়া আবার একটা কেথা বিছাইল রে যুবক। এই কেথার মধ্যে যখন আবার পায়খানা করে ওই খেতাটাও নষ্ট করে দিলাম। পাগলনি মা আমার ওই কেথাটা উঠায়া আবার একটা কেথা বিছাইল। এইরকম করতে করতে আর কেথা নাই। সারা রাত মা চল বিছায়া ঘুম পাড়াইল। আজকে বৌমা নামের বোমা বাড়িতে আনার পরে বলেন তো অশান্তি বাড়ছে না কমছে? অশান্তি বাড়ছে, কথা বলেন ঠিক কিনা? ওরা কত রকম পোশাক নামাইল বলেন। এরই আগে কয়েক বছর আগে শুনলাম ফোর পিস, তারপরে এক পিস কমাইছে, নাম দিয়েছে থ্রি পিস। এরপরে ডিজিটাল বাংলায় আবার এক পিস কমায়া নাম দিয়েছে টু পিস। এরপরে আবার এক পিস কমাইলো, নাম দিয়েছে ওয়ান পিস। কথা বলেন কয় পিস? আরো জোরে, জোর হলো না। এ ওয়ান পিসের পরে আবার একটা পোশাক নামাইছে প্লাজো, বাইশ জনার পাও ঢুকবে কয়জনার? এ মিথ্যা বললাম নাকি? আপনারা কথা বলেন না জি। এমন একটা পোশাক, এই বড় ঘের প্লাজো নাম, বাইশ জনার পাও ঢুকবে, আছে না নাই? যেই মেয়েটির রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটির লজ্জা শরম নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? যেই মেয়েটির রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটির লজ্জা শরম নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? কিছু মেয়ে দেখো ভাই মুখে ঠোঁটে লাগায় কত রং, কিছু মেয়ে রাস্তাঘাটে গাড়িতে উঠে দেখায় কত ঢং, মুখে গালে কত ওরা লাগায় তো ভাই রং। কথা বলেন ঠিক না বে ঠিক? আবার কিছু মেয়ে দেখেন, কিছু মেয়ে জামা পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবে তুমি মালার কি যে জ্বালা। দুই হাত তুলে বলেন কথা ঠিক না বা ঠিক? লিল্লাহে তাকবীর। এ সব তো বাঘের বাচ্চা। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, লিল্লাহে তাকবীর। যে কথাগুলো বললাম আপনারা কি বেজার হচ্ছেন নাকি? আমি তো আপনাদের এলাকারই সন্তান, থাকি বগুড়ায়, কিন্তু আমার বাসায় যে সারতার পাশে কুসুম শহর, এই তেঁতুল পুকুরের পাশেই এই কুসুম শহর আমার বাসা। থাকি বগুড়া জেলায়, কিন্তু এখানেই আমার বাসা। বলেন মিথ্যা বললাম না সব সত্য? ওই প্লাজো আমি গত বছর ইজতেমায় গিয়েছিলাম, একটু ঘোরার জন্য মার্কেটে গেছি, যাই দেখি বিশাল বড় বড় টেঙে থুসে। আমি বললাম মামা এগুলো কি করছে? প্লাজো। একটু হাত দিয়ে দেখি আর এ মাথা থেকে এ মাথা, ওর বায়ান্ন জনার পাও ঢুকবে। কি সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? বলেন অত বড় ঘের কি দরকার আছে? বলেন দরকার আছে? দরকার তো নাই। যারা বাইরে আছেন ভিতরে চলে আসে, ওখানে কথা বলেন না। তাহলে যে কথা বললাম যে রাস্তাঘাটে এক শ্রেণী মানুষ, এক শ্রেণী মহিলা আছে বেপর্দা হয়ে চলে, কথা বলেন ঠিক না বে ঠিক? দুই হাত তুলে বলেন ঠিক না বে ঠিক? এগুলো কে, এই পোশাকগুলো কে কে কিনে দেয়? হাত তোলেন তো। সব আল্লাহর ওলি বসা। এগুলো তো আমারই বোন, আমারই মা, আমাদেরই স্ত্রী। কথা বলেন ঠিক না বা ঠিক? আবার দেখেন বোরকা পরছে, পিছনে দুইটা শিং বাইদা রাখছে, ও কি শরীর থেকে উড়ে যাবে? ও পিছনে বাধা লাগবে কি জন্যে? মানে টাইট ফিটিং এইরকম আছে না নাই? ও বোরকা তো পর্দার জন্য পরে নাই, ওর মামা খালু বাবার কাছ থেকে যেন চিনতে না পায় পার্কে ঘুরবে, এই জন্যই বোরকা ব্যবহার করে। কথা বলেন ঠিক না বা ঠিক? পার্কের নাম দিয়েছে শিশু পার্ক, একটাও শিশু নেই, সব যুবক যুবতী। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়াই জোড়াই। কথা বলেন ঠিক না ঠিক? রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়াই জোড়াই, যাই না চেনা মানুষ না পশু, যাই না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলা ফিরাই। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়াই জোড়াই। কথা বলেন ঠিক না বে ঠিক? নাম দিয়েছে শিশু পার্ক, ওখানে কি শিশু আছে নাকি? হ্যাঁ শিশু আছে? শিশু একটিও নেই, সব যুবক যুবতী। মগা বাদাম খুলে দেয়, মগি খায়, খাও সখী খাও, আর মরণ খাওয়া খাওয়ায়। এ যুবক, ওই মাকে তুমি ভুলে আসো রে ভাই, জানো মা কত কষ্ট করছে। দুই থেকে আড়াই বছর পাগল মা আমার, তোমার আমার পিছনে সিসি ক্যামেরার মতো ঘুরছে। মা খাইতে যাবে, মা খাইতে পারলো না, হঠাৎ করে চিন্তায় পড়ে গেল, সন্তান তো বাহিরে খেলাধুলা করতেছে। মা সুন্দর জামা পরায়া সন্তানকে খেলার মাঠে ছেড়ে দিয়েছে। বারবার বলেছে, বাবারে এই কাপড়ে ধুলাবালি ময়লা লাগাবি না, মা তো সন্তান তো বুঝে না, খেলার মজা পাইয়া জামা কাপড়গুলো নষ্ট করে ফেলেছে। পাগল নি মা আমার কাজ কামগুলো ফেলিয়া দিয়া সন্তানকে বুকের মধ্যে নিয়েছে, জামা কাপড়গুলো ময়লা, একবার মুখে চুমু দেয় আর একবার ঠোঁটে চুমু দেয়। বৌমা নামের বোমা বাড়িতে আনার পরে মাকে ভুলে আসো, বাবাকে ভুলে আসো, বাবার অবাধ্যে চলো, মার কথা আর সহ্য হয় না, কারণ ওই বৌমা নামের বোমা তোমার কানগুলো গরম করে দিয়েছে। শাশুড়িগুলো মনে করতেছেন খুব ভালো না, ওরা কটকটি ফেল। ওরা চিন্তা করে কি বৌমা সংসার চালাবে, মানে মানে বউ আর শাশুড়ির মধ্যে কটকটির মতো এরকম শুরু হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? সহ্যই করতে পারে না। শাশুড়ি আম্মা যারা আছেন, পর্দার অন্তরে যারা মা আছেন, আপনাদেরকে বলতেছি ওই বৌমাকে একটু নিজের মেয়ে মনে করেন। যারা বৌমা আছেন তাদেরকে বলতেছি শাশুড়িকে একটু নিজের মায়ের জায়গায় বসান। যদি এইরকম ওই শাশুড়ি বৌমাকে নিজের মেয়ে মনে করে নিতে পারে, আর বৌমা যারা আছে তারা যদি শাশুড়িকে নিজের মা মনে করে নিতে পারে, ওই বাড়িতে কখনো অশান্তি হতে পারে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? কিন্তু এখন তো কেমন করে হেদায়েত আসবে, রহমত আসবে, ও এখন মোবাইল নিয়ে ব্যস্ত, ও আর তসবি গোনে না, এখন রিমোট কন্ট্রোল সিরিয়াল মেনটেন করে। বলেন এইরকম বউ আছে না নাই? কার কার হাত তোলেন তো? সব আল্লাহর ওলি, একজন তুলিস বিয়াই করেন এখন। আগের সময় মাগুলো যখন মাগরিবের আজান হইতো, দুনিয়ার সব কাজগুলো ফেলিয়া তসবি নিয়ে বৈশা পড়তো, নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাইতো। এখন জাদুর বাক্স, মোবাইল ফোন ঠেলা ঠেলি আর টিপা টিপি আসার পরে ওদের আর ঘুম নাই, খাওয়া নাই, কাজ নাই, কিচ্ছু নাই, শুধু মোবাইল আর মোবাইল। কথা বলেন ঠিক না বে ঠিক? মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, পড়াশোনা ও মন বসে না। দুই হাত তুলে বলেন কথা ঠিক না বে ঠিক? মায়া সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, আলোচনা চলবে না বন্ধু। মায়া সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, পড়াশোনা মায়ার ভালো লাগে না ভাইরে, লেখাপড়া মায়ার ভালো লাগে না। মোবাইল ফোন আসিল ইদোলা লাগিল, ফজরের ঘুম তো মায়ার ভাঙে নুন জবর। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমি গত বছর মান্দাতে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, একটা মুরব্বী মানুষ আমাকে খাওয়ান দাওয়ান করাইতেছে। আমি ডাক দিয়া বললাম, মুরব্বী আপনার কয়টা ছেলে কয়টা মেয়ে? বলতেছে হুজুর দুইটা মেয়ে বিয়ে দিয়েছি আর একটা ছেলে। আমি বললাম ছেলে কি করে? বলতেছে ক্লাস সেভেনে পড়ে। আমি বললাম আর কি করে? বলতেছে হুজুর সারাদিন ঠেলা ঠেলি করা, টিপা টিপি করে।
আমি আশ্চর্য হয়ে গেলাম, আরে ঠেলা ঠেলি কি আর টিপা টিপি কি, এর ব্যাখ্যা বিশ্লেষণ বলেন, জানার দরকার আছে না নাই? ডাক দিয়া বললাম, মুরব্বী বলেন তো ঠেলা ঠেলি কি টিপা টিপি কি? এইরকম জাদুর বাক্স মোবাইল আমার হাতে নিয়ে বলতেছে, হুজুর এই মোবাইল সারাদিন ঠেলা ঠেলি করে, আর একটা বাটা মোবাইল সারাদিন টিপা টিপি করে, ঠেলে যত ওর চাপা ডাবে যায় তত। এ কথা বলেন ঠিক না ব্যাঠি? শুধু মনে করতেছেন মেয়েরা একাই করে, ছেলেরাও করে। এখনকার মেয়েরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। একালের মাইয়ারা কুরআন হাদিস পড়ে না, একালের মাইয়ারা কুরআন হাদিস পড়ে না, টিকটক ভিডিও তারা করে। এরকম নাই মেয়ে এলাকায় নাই? কথা বলেন আছে না নাই? এখনকার মেয়েরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। একালের মাইয়ারা কুরআন হাদিস পড়ে না, একালের মাইয়ারা কুরআন হাদিস পড়ে না, টিকটক ভিডিও তারা করে। এখনকার পোলারা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে লোকে বলে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানায়, লজ্জা শরম নাই আইলাম কোন জামানায়, ভবিষ্যৎ দেখি শুধুই অন্ধকার। এখনকার মেয়েরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। যারা আওয়াজ দিতে পারেন শুধু তারাই বলেন কথা ঠিক না ব্যাঠি। কাজ নাই কাম নাই, সারাদিন মোবাইল নিয়ে খালি হো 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 করে ঘোরে, ওর কোনো লেখাপড়া নাই। এইরকম মেয়ে আছে না নাই? বলেন আছে না নাই? আছে। পড়াশোনা করে না, খালি মোবাইল। মনে করতেছেন যুবকরা ভালো, ওরাও ভালো না। এক একটা যুবক তিনটা চারটা করে প্রেম করে। মন খারাপ করলেন নাকি? মেয়েরা ভালো না, ওরা ফেক আইডি আছে পাঁচটা, তাহলে কয়টা ওর সিরিয়াল আছে চিন্তা করেন। মা এগুলো তো করা যাবে না রে মা। এ বোন, আমিও তো আমার বাড়িতে বোন আছে, মা আছে। মনে করতেছ আমরা কোরআন শিক্ষা করার পরে ঠকে গিয়েছি না? একটা যুবক বলতেছে আমি ঠকি নাই, ঠকি নাই রে। নতুন বিয়ে করার পরে বউ নিয়ে এসেছে বাসর ঘরে। যুবক বউকে বাসর ঘরে ঢোকার পরে চেয়ারের মধ্যে বৈশা রাখছে, বলতেছে স্ত্রী তুমি এখানে একটু বসো। বসছে, বসার পরে বলতেছে আমি ঠকি নাই, ঠকি নাই রে, তুমি আমার সাত নাম্বার স্ত্রী রে।
মেয়ের তো মাথা খারাপ, কিরে বাবা ডিসকভার দিয়ে বিয়ে দিল, আমি তো ঠকে গেলাম। এখন বলতেছে পানের স্বামী তুমি একটু এখানে বসো। এবার ওক বৈশা দিয়েছে। এবার মেয়ে বলতেছে আমি ঠকি নাই, ঠকি নাই রে, তুমি আমার বারো নাম্বার স্বামী রে। কে ঠকলো? মানে এইরকম চিন্তা করতেছে আমি ঠকিনি। মোবাইল টিপতেছে, মনে করতেছে আমার কোনো সমস্যা নেই। ওর চোখ গিয়েছে, মাথার বেন গিয়েছে, সময় গিয়েছে, শরীরের ক্ষতি। বলেন এইরকম আছে না নাই? অল্প বয়সে চোখের মধ্যে চশমা, কিন্তু অথচ আমাদের ওস্তাদদের বয়স ষাট সত্তর বছর, এখনো চশমা লাগে না। কোরআনগুলো মেলাইতে দেরি, কোরআনের সোনালি অক্ষর আয়াতগুলো তাদের পড়তে দেরি নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? এখন পঁচিশ তিরিশ বছর হইতে না হইতে চোখের মধ্যে চশমা লাগছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক তোমাদেরকেই বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যুবক, কেন আল্লাহর গোলামি করবা না? কেন মা বাবার খেদমত করবা না? এখন কিছু যুবক আছে বিয়ে করার পরে মা বাবার খেদমত করে না, ও শ্বশুরকে আব্বা আব্বা বলে ডাকে, ওর বাবাকে কিন্তু একদিন আব্বা বলে ডাক দেয় না। এইরকম যুবক বলেন পীরগঞ্জ হাটের এলাকায় আছে না নাই? শাশুড়িকে কি সুন্দর ডাক দেয় আম্মা, কিন্তু ওর নিজের মা কয় কুটে গেছিল এদিকে আয়। আরে মা এমন একটি জিনিস, মা গো মা তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মা গো মা তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আলেম উলামা যেখানে, লিল্লাহে তাকবীর। মা এমন একটা জিনিস রে যুবক, দশ মাস পেট, দশ মাস দশ দিন পেটের মধ্যে রাখলো। মা তো ঠিক মতো ঘুমাইলো না, খাইলো না। মা একটু ঘুমাইতে যাবে, আবার ব্যথা শুরু হয়েছে। মা এবার কি করবে, আর ঘুমাইতেও পারলো না। মা একটু খাবার বসছে, আবার ব্যথা শুরু হয়েছে। এক পর্যায়ে মা এবার খাইতেও পারলো না, ঘুমাইতেও পারলো না রে যুবক। জানি না কার মা গহীন কবরে। ওই কবর থেকে মা ডেকে বলে, রে সন্তান, ওয়াজের মাহফিলে গেছো, আমাদের জন্য একটু দোয়া কর। আজকে যে বিল্ডিং এ তুই তোর স্ত্রীকে নিয়ে ঘুমাও রে বেটা, আমি তোর মা তোর বাবার সঙ্গে কত কষ্ট করে বিল্ডিংটা তৈরি করেছি, যে খাটে স্ত্রী সন্তান নিয়ে ঘুমাও, আমি তোর মা তোর বাবার সঙ্গে কত গন্ডগোল করে খাটটা কিনেছিলাম। বাবা কবর থেকে ডাকে আর বলে, রে সন্তান, যেই ফসল থেকে তুই তুই যেই ফসল থেকে জমিন থেকে এত রকম আবাদ নিয়ে এত রকম ফসল নিয়ে স্ত্রী সন্তান নিয়ে খাও, আমি তোর বাবা গরিব ছিলাম, পড়ার বাড়ি কাজ করেছি, কামলা দিয়েছি, কত কষ্ট করে বাড়িটা করেছি, জায়গাটা কিনেছি রে সন্তান। আজকে আমরা গহীন কবরে, আমাদের জন্য একটু দোয়া কর, কোরআনের মাহফিলে গেছে একটু দোয়া কর রে সন্তান। জানি না কার মা নাই বাবা নাই, মার কথা যদি মনে হয়, বাবার কথা যদি মনে হয়।